ওখান থেকে বসতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আমাদের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ যেই কথাটি দিয়ে শেষ করেছিলেন তার সাথে আমি দুইটি লাইন সংযুক্ত করতে চাই। সংযুক্ত করতে চাই এ কারণে যে যদি আগামীকালকে হাইকোর্টের, মহামান্য হাইকোর্টের যে শুনানি, তার প্রেক্ষিতে ১৮ সালের যে পরিপত্রটি সেটি বহাল করা হয়, সেটি করলেও কেন আমাদের দাবিটি সম্পূর্ণ হচ্ছে না? কারণ আমরা দাবি করছি সরকারি চাকুরিতে সকল গ্রেডে বৈষম্যমূলক ও অযৌক্তিক কোটাগুলোকে বাতিল করে শুধুমাত্র অনগ্রসর গোষ্ঠীর জন্য ন্যূনতম যৌক্তিক মাত্রায় কোটা রেখে সংসদে সেটি আইন পাশ করে সেটিকে আইন পাশ করা যেতে পারে, আইন পাশ করতে হবে। আমাদের কথাটা হচ্ছে যে আমরা যেটি বলছি যে সরকারি চাকরিতে সকল গ্রেডে আমাদের দাবি। এখন ২০১৮ সালের যে পরিপত্র সেটি কিন্তু শুধুমাত্র প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি নিয়ে, অর্থাৎ নবম গ্রেড থেকে ১৩তম গ্রেড। তাহলে সেটি যদি বহালও হয়, আমাদের যে দাবিটি আমরা যে এক দফা এক দাবি নিয়ে করছি সকল গ্রেডের, সেটি কিন্তু পূরণ করছে না। ঠিক এই জায়গা থেকে আসলে শুধুমাত্র মহামান্য হাইকোর্টের শুনানির ভিত্তিতেই এটি সম্ভব নয়, বরং আমরা মনে করি এটি যেহেতু সরকারের নীতিগত সিদ্ধান্ত, তাই সরকারের নির্বাহী বিভাগ থেকে আমরা এটির একটি হতে পারে যে কমিশন গঠনের পরিপত্র কিংবা তাদের সিদ্ধান্ত প্রত্যাশা করি এবং তারা যদি একটি লিখিত ডকুমেন্টের মাধ্যমে আমাদেরকে একটি পরিপত্রের মাধ্যমে হোক বা লিখিত ডকুমেন্টের মাধ্যমে হোক আমাদের এই আশ্বাসটি দিয়ে থাকেন কমিশন গঠনের এবং কোটা সংস্কারের, তাহলে অবশ্যই আমরা আমাদের আন্দোলন থেকে আমাদের পড়ার টেবিলে ফিরে আসব। এ পর্যায়ে আমাদের আগামীকালকের কর্মসূচি।